আখেরী চাহার সোম্বা কী? আখেরী চাহার সোমবার এই দিনে আল্লাহর কুদরতে আমাদের আকা ও মৌলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। কিছু সময় তিনি গুরুতর অসুস্থ হয়ে অচেতন হয়ে যান, যার ফলে সকল সাহাবা অস্থির হয়ে পড়েন। সেদিন বিকেল হতে না হতেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুস্থ হওয়ার আনন্দে সাহাবায়ে কেরাম দান খয়রাত ও উদযাপন করেছেন বলে তা আজ মুসলিম সমাজে পালনীয় হয়ে আসছে। আখেরী চাহার সোম্বা এর ঘটনায় আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হল, এটি ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মুজিজা, আমাদের জন্য শিক্ষা এবং অসুস্থ।